আসসালামু আলাইকুম, আমি ফিরোজ আহমেদ, মাশাল এগ্রো পক্ষ থেকে। আপনি কি মুরগি পালন করতে চান অথবা মুরগি পালন শুরু করেছেন কিন্তু লাভ করতে পারছেন না? তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। আমি বলবো দশটি সহজ নিয়ম যা মেনে চললেই আপনার খামার থেকে আয় হবেই ইনশাআল্লাহ। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। প্রথমেই আপনার যে বিষয়টি খেয়াল করতে হবে সেটা হচ্ছে মুরগির জাত নির্বাচন। আপনি যদি মুরগির জাত না চিনে মুরগির খামার শুরু করেন তাহলে আপনার খামারটিতে অবশ্যই লস হবে। সেজন্য আপনার এলাকার বাজার বুঝে জাত বেছে নিন। দুই নম্বরে আপনাকে যেটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে মুরগির জন্য পরিবেশ উপযোগী ঘর তৈরি করা। মুরগির জন্য আলো বাতাস চলাচল এবং শুকনো জায়গা নিশ্চিত করুন। মেঝেতে চুন ছিটিয়ে জীবাণুমুক্ত রাখুন। তিন নম্বরে যে বিষয়টি খেয়াল রাখতে হবে, বাচ্চা সংগ্রহের আগের সময় সতর্কতা অবলম্বন করুন। ভালো হ্যাচারি থেকে বাচ্চা নিন এবং একদিনের বেশি বাচ্চা না নেওয়াই ভালো। চার নম্বরে যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে খাবার ও পানি সঠিক নিয়মে দিন। সকাল বিকাল নিয়মিত খাবার দিন। পানি সবসময় পরিষ্কার এবং ঠান্ডা রাখার চেষ্টা করুন। পাঁচ নম্বরে যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে মুরগিকে নিয়মিত টিকা প্রদান করা। এতে করে আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে। ছয় নম্বর যে বিষয়টি খেয়াল রাখবেন সেটা হচ্ছে মুরগির জায়গা নিয়মিত পরিষ্কার করে দিন। সাত নম্বর যে বিষয়টি খেয়াল রাখবেন সেটা হচ্ছে মুরগির আচরণ লক্ষ্য করুন। মুরগির খাওয়া কমে গেলে এবং মল পরিবর্তন হলে দ্রুত চিকিৎসা ব্যবস্থা নিন। আট নম্বর যে বিষয়টি খেয়াল করবেন সেটা হচ্ছে মুরগির খাবারের হিসাব এবং অন্যান্য যে হিসাবগুলো রয়েছে এগুলো খাতায় লিখে রাখুন। নয় নম্বর যে বিষয়টি খেয়াল রাখবেন সেটা হচ্ছে মুরগি বিক্রির উপযুক্ত হলে সময় বুঝে বিক্রি করুন। বিক্রির সময় তাড়াহুড়ো না করে সময় বুঝে বাজার ভালো থাকলে বিক্রি করুন। দশ নম্বর যে বিষয়টি খেয়াল রাখবেন সেটা হচ্ছে প্রতারণা থেকে সাবধান হন। খারাপ খাবার, ভেজাল ঔষধ বা অস্বাস্থ্যকর বাচ্চা কিনবেন না। বন্ধুরা, মুরগি পালন কঠিন কিছু নয়, শুধু নিয়মগুলো মানলেই আপনারও লাভ সম্ভব। এই দশটি টিপস যদি আপনি মানতে পারেন তাহলে আপনার খামারটিও হতে পারে একটি লাভজনক খামার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন এবং কমেন্টে বলে যাবেন আপনি কোন জাতের মুরগি পালন করতে চাচ্ছেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।